প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। তো স্বপ্না শ্যামলা হলেও সুন্দর আছে, কাটিংটা ভালো, কিন্তু শ্যাম স্বপ্নার বিয়ে হচ্ছে না, কারণ স্বপ্নার মা তরকারি বিক্রি করে। তো তরকারি বিক্রি করে যা ইনকাম করে তাতে দিয়েই স্বপ্নাদের সংসার চলে। স্বপ্নার আরও দুইটা ভাই বোন আছে, বাবা নেই। তো স্বপ্না অভাব দেখে মাঝখানে গার্মেন্টসে চাকরি করত, কিন্তু স্বপ্নাকে অনেক ছেলে কুপ্রস্তাব দিত। এই জন্য স্বপ্না চা তার মাকে বলে, তো মা বলে কষ্ট হোক, খেয়ে থাকি না খেয়ে থাকি, গার্মেন্টসে চাকরিটা ছেড়ে দাও। তো শেষ পর্যন্ত গার্মেন্টসের চাকরি ছেড়ে এখন স্বপ্না বাসায় কাজ কাম দেখাশোনা করে বা ছোটো ভাইদের দেখাশোনা করে। আর স্বপ্নার মা পরের বাসায় কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। তো স্বপ্না এখন চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে। স্বপ্না মাও চাচ্ছে স্বপ্নাকে যত তাড়াতাড়ি সম্ভব ইয়াং মেয়ে ঘরে না রেখে যদি বিয়ে শাদী দিয়ে দেয় তাহলে হয়তো ভালো থাকতে পারবে, কিন্তু অভাবে সংসার, স্বপ্নার মা বিয়ে দিতে পারে না। তো স্বপ্নার মা আগে তরকারি বিক্রি করতো বাজারে, আবার বাসা বাড়িতে কাজ করে, যখন যেটা পায় তখন সেটাই করে। তো এভাবে আর কতদিন, কিন্তু অভাবে সংসার, কখনো স্বপ্নার মা কিছু সঞ্চয় করতে পারেনি যে স্বপ্নাকে সেটা দিয়ে তাকে পরের ঘরে তুলে দেবে। কে যদি স্বপ্নার কথা শুনে স্বপ্নাকে পছন্দ করে বিয়ে করতে চায়, সে যেমনই হোক স্বপ্না তাকে বিয়ে করবে। তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে স্বপ্নার সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।